আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়া ভালো আছি। বাংলাদেশ থেকে সবাই জানেন এবং সৌদি আরবের যতগুলি প্রবাসী আছে এবং বাংলাদেশের সব জনগণই কিন্তু জানেন, বর্তমানে কিন্তু সৌদি আরবে যাইতে হইলে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু বর্তমানে সৌদি আরবের যে কোনো পেশায় কিন্তু আপনি যাবেন তাকামুল সার্টিফিকেট লাগবে। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি বর্তমানে যে কোনো বিষয়ে আপনি যাবেন আপনি লাগবে, এবং যে কোনো বিষয়ে যান না কেন আপনি তাকামুল সার্টিফিকেট লাগবে এবং ভিসা প্রসেসিংয়ের সময় এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে। সো বাংলাদেশ নিযুক্ত সৌদি এম্বাসি যখন জমা দিবেন পাসপোর্ট, তখনই কিন্তু তাকামুল সার্টিফিকেটটা লাগে। এটা ছাড়া কিন্তু আপনার হয় না। এখন আপনি লোড আনলোড ভিসা বা আপনি ইলেকট্রনিক ভিসা হোক বা আপনি কফি শপে আসেন বা অফিসিয়াল ক্লিনার আসেন, আপনি যে কোনো পেশায় আসেন না কেন, যখন পূর্ণাঙ্গভাবে এই তাকামুল সার্টিফিকেট চালু হয়ে যাবে, আপনি বাধ্যতামূলক করে দিবে যে প্রতিটা পেশায় কিন্তু সার্টিফিকেট লাগবে যখন সৌদি সরকার, তখন কিন্তু আপনার এই তাকামুল সার্টিফিকেট কিন্তু লাগবে। কিন্তু বর্তমানে লাগছে, কিন্তু যখন আস্তে আস্তে যখন সামনে যাবে, এটা যখন পূর্ণাঙ্গভাবে বাধ্যতামূলক করে দেবে, আইন তারা করে দেবে, তখন কিন্তু অবশ্যই লাগবে। এখন আপনি সৌদি আরবে লোড আনলোড বিষয়ে গেলেন, লোড আনলোডের takamol সার্টিফিকেট নিয়ে। এখন লোড আনলোড বিষয়ে যখন আপনি takamol সার্টিফিকেট নিয়ে, লোড আনলোডের বিষয় নিয়ে যখন আপনি takamol সার্টিফিকেট নিয়ে যখন আপনি গেলেন একটা কোম্পানিতে, এখন আপনি সার্টিফিকেট নিলেন কিসের? লোড আনলোডের। এখন আপনি বিষয় গেলেন লোড আনলোডের। আপনি ওইখানে যাওয়ার পরে কি আপনি আশা করতে পারেন যে আপনি ইলেকট্রিশিয়ান কাজে বা আপনি যে কোনো কাজে আপনি যেতে পারবেন? ভবিষ্যতে হয়তো এটা সমস্যা হইতে পারে, এটা অবশ্যই হবে। কারণ 2030-এর যে ভিশন সৌদি সরকার, ওনারা চাচ্ছে 2030-এ এদের যতগুলি সমস্যা আছে এরা সমাধান করে সৌদিকে একটা নতুন রূপ সাজানোর জন্য সৌদি কিং সালমানের ছেলে মোহাম্মদ বিন সালমান, উনি সব সময় চেষ্টা আছে এটাকে কিভাবে আপডেট করা যায় এবং সৌদিকে পুরা দুনিয়ার মধ্যে 2030-এ ওনার যে ভিশন প্রেজেন্ট করা যায় যে সৌদি সব দিক দিয়ে এখন আগে আছে এবং তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে তারা একটা আপডেট একটা দেশ। এখন আপনি বর্তমানে যারা সৌদি আরবে আছে বা আগে takamol সার্টিফিকেট ছিল না, আপনি ক্লিনারের বিষয়ে গিয়ে কিন্তু একটা কোম্পানিতে সুপারভাইজার হওয়া গেছে। আপনি একটা লোড আনলোডের বিষয়ে গিয়েও কিন্তু আপনি একটা রিসেপশনের চাকরি করা গেছে, বা একটা দোকানে বসে কেশিয়ারের কাজ করা গেছে, কফিল বা কোম্পানি আপনাকে দিয়েছে, এটা কোনো সমস্যা হয় নাই। ম্যানেজারের পোস্টও চাকরি করা গেছে। ক্লিনারের বিষয়ে গিয়েও যদি আপনার দক্ষতা থাকতো ম্যানেজারের পোস্টে চাকরি করা গেছে, বা যে কোনো ভালো ভালো পোস্টে আপনি উত্তীর্ণ হওয়া গেছে। যখন আপনি ওইখানে গিয়ে আপনি দক্ষতা দেখাতে পারছেন। যে কোনো বিষয় জানা, বিষয়টা কোনো ডাজন্ট not matter ছিল যে বিশাল কি পেশা, আপনি দক্ষতা দেখে কোম্পানি বা আপনার কফিল আপনাকে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর করাইছে। এখন আপনি যখন তাকামুল সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ থেকে যাবেন, যাওয়ার পরে আপনি বাংলাদেশে কাজ করছেন কি ইলেকট্রিশিয়ান, এখন আপনি ভিসা নিলেন লোড আনলোডের, ওইখানে যাওয়ার পরে আপনি যদি বলেন যে আমাকে ইলেকট্রিশিয়ানের কাজ দেন, আপনি কি বিশ্বাস করেন যে আপনি ইলেকট্রিশিয়ানের কাজ পাবেন? আপনি ভিসা গেলেন লোড আনলোড সার্টিফিকেট নিলেন লোড আনলোডের, তাকামুল সার্টিফিকেট নিলেন লোড আনলোডের, এখন আপনি ইলেকট্রিশিয়ানের কাজ আপনাকে পাবেন? ভবিষ্যতে হয়তো এটা একটা সমস্যা হতে পারে এবং এই আইনটা অবশ্যই আসতে পারে। আপনি গেলেন অফিসিয়াল ক্লিনার, আপনি গিয়ে কি ওইখানে সুপারভাইজারে যাইতে পারবেন, রিসেপশনে যাইতে পারবেন? পারবেন না। আপনি এখন থেকে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আমার অনুরোধ থাকবে প্লিজ আপনারা যেই যেই পেশায় দক্ষ ওই পেশায় যাওয়ার চেষ্টা করবেন। যেমন আপনি কার্পেন্টার, আপনি কার্পেন্টারের ভিসা নিয়ে কার্পেন্টারের সার্টিফিকেট নিয়ে আপনি যাবেন। আপনি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের বিষয় নিয়ে এবং তাকামুল সার্টিফিকেট ইলেকট্রিশিয়ান নিয়ে আপনি যাবেন। আপনি ড্রাইভার, ড্রাইভারের বিষয় নিয়ে তাকামুল সার্টিফিকেট নিয়ে যাবেন। আপনি যেই পেশায় দক্ষ, আপনি ওয়েটার, ওয়েটারের বিষয় নিয়ে আপনি যাবেন। আপনি কফি শপের কাজ জানেন, কফি শপের কাজ নিয়ে আপনি যাবেন সার্টিফিকেট নিয়ে। আপনি ক্লিনার, ক্লিনারের সার্টিফিকেট নিয়ে যাবেন। আপনি যেই কাজে দক্ষ ওই কাজের সার্টিফিকেট নিয়ে যদি আপনি যান, ভবিষ্যতে আপনার জন্য একটা ভালো লক্ষ্য থাকবে, ভবিষ্যৎ আপনার জন্য ভালো হবে। আপনি যখন আপনার প্রমোশন আপনি চাইবেন, আপনি কিন্তু করতে পারবেন। আর যদি না যান তাহলে দেখা গেছে আপনার মাইনা চেঞ্জ করতে, আপনি লোট আনলোডে গেছেন, এখন আপনি ইলেকট্রিশিয়ানে যাবেন, আপনার যে পেশা পরিবর্তন করে পরে ইলেকট্রিশিয়ানে যাইতে হবে, ইলেকট্রিশিয়ান থেকে পরবর্তীতে আবার আপনি এটাকে পরিবর্তন করতে হবে। অনেক সময় হয়ও না, অনেক সময় হয়, কোম্পানি চাইলে হয়, কোম্পানি চাইলে হয় না। দেখা যাচ্ছে কোম্পানি এত বেজালে যাচ্ছে না যে তুমি এই কাজ জানো, তোমার এই কাজে দিয়ে দিই, আমি তো আরেক অন্য কাজের, আমার যে কাজের প্রয়োজন ইলেকট্রিশিয়ান পাচ্ছি, তুমি লোড আনলোড লোড আনলোড করো, তুমি ক্লিনার ক্লিনারই করো, আমি আমার অন্য কাজের জন্য আমি আরেকজন নিয়ে নিব। হয়তো কোম্পানি এরকম পরিবর্তন করতে পারে, কবিল এরকম পরিবর্তন করতে পারে। তবে এই যে তাকামুল সার্টিফিকেট, এটা কিন্তু বাংলাদেশ সরকারের কোনো হাত নাই। আমি আগে একটা ভিডিওতে বলছি এবং আমি দুইটা ভিডিও আমি দিয়েছিলাম, বাংলাদেশ সরকারের কোনো হাত নাই। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ উপদেষ্টা, বাংলাদেশ সচিব, এরা শুধু অনুরোধ করতে পারে যে এটাকে শিথিল করার জন্য বা এই পেশাগুলির ভিতরে আপনি সার্টিফিকেট ছাড়া লোক যাতে যাইতে পারে, এরা অনুরোধ করতে পারে, কিন্তু বাংলাদেশ সরকারের কোনো কিছু করার থাকে না এবং কিছু করার নাই। কারণ এটা সৌদি সরকারের আইন, এটা সৌদি সরকার করেছে, সৌদি সরকারের আইন সবাইকে ফলো করতে হবে, সবাইকে মানতে হবে এবং এরা যে আইন করছে এই আইনটা বাংলাদেশ সরকার অস্বীকার করতে পারবে না।
আপনারা যারাই বর্তমানে সৌদি আরবে যাবেন, আমার অনুরোধ থাকবে প্লিজ যে যে কাজ জানে, যে যে কাজ জানেন ওই কাজ শিখা যাবেন। আর আমার আরেকটা অনুরোধ হলো, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে বাংলাদেশের প্রতিটি জনগণকে দেখার সুযোগ করে দিবেন এবং সৌদি আরবে যারা দেখবেন আপনারা সৌদি আরবের সব বাংলাদেশের সব প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে সব কাজ করে থাকি, আমাকে ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবো, নক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।